হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন আমরা জাল দিয়ে মাছ ধরতেছি। একটু আগে জাল খাচ্ছিলাম, ওই যে চিংড়ি মাছ পেলাম, এই যে ছোট ছোট পুঁটি মাছ। এটা আমাদের নিজস্ব ঘের। হ্যাঁ, আমরা ঘেরে মাছ ধরতেছি খাওয়ার মাছ, খাওয়ার মাছের জন্য। এখন টুকিটাকি মাছ বাঁচতেছি। দেখুন এই যে কয়টা মাছ পেলাম। এই দেখুন চিংড়ি মাছ, পুঁটি মাছ, কত সুন্দর গলদা চিংড়ি এগুলা। এটা অসাধারণ গলদা চিংড়ি এখনো লাফাইতেছে, দেখুন আপনারা। এটা আমাদের ঘের, একদম তাজা। এই যে একটা চায়না পুঁটি পাইলাম বালতিতে, আর এই যে কয়টা পুঁটি মাছ। আসলে নিজেদের ঘেরের মাছ এমনি দেখতেও সুন্দর এবং খাইতেও অসাধারণ।
ওহো, বড় আড়ি না, এরকম বড় আড়ি তারা একটা খেলা।